ভাঙড়ে অটোর দৌড়াতে অটো থেকে ছিটিয়ে রাস্তায় পড়ে মৃত্যু হলো এক মহিলার। এরপরই উত্তেজিত জনতা অটোটি উল্টে ফেলে দিল পুকুরে। ঘটনাটি ঘটেছে ভাঙড় 2 নম্বর ব্লকের চড়িসার এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ভোজের হাটের দিক থেকেই পাকা পোলের দিকে দুটি অটো যাচ্ছিলেন। রেসারেসি ও ওভারটেক করতে করতে সেই সময় চড়িসার এলাকার কাছে আসতে না আসতেই একটি অটো আরেকটি অটোর ওভারটেক করতে গিয়ে পাকা পোলের দিক দিয়ে ভোজের হাটের দিকে আসা একটি চার চাকা সবজি গাড়িতে ধাক্কা মারে। এরপরে এই অটো থেকে একটি মহিলা ছিটিয়ে রাস্তায় পড়ে যায়। এরপরে সবজি গাড়িটি ওই মহিলার শরীরের উপর দিয়ে চলে যায়। এই ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয় ওই মহিলার। পাশাপাশি ওই অটোতে থাকা বাকি বেশ কয়েকজন প্যাসেঞ্জার আহত হয় বলেই জানা গেছে। মৃত ওই মহিলার বাড়ি ভাঙড় থানার সাকসার এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ওই মহিলা ভগবানপুর এলাকায় একটি মৃত বাড়ির যাচ্ছিলেন, কিন্তু সেই মৃত বাড়িতে তিনি আর পৌঁছতে পারেনি, কারণ পথ দুর্ঘটনা তিনি নিজেই মারা গিয়েছেন।
এটা ঘটেছে 12টা 10:45 12টার দিকে ঘটলো। এদের এই অটো স্ট্যান্ডের কোনো ডিসিপ্লিন নেই। প্যাসেঞ্জার ভূ শব্দে তুলছে, কোনো ওদের এ নেই যে একটা ছজন কি পাঁচজন আর একটা কোনো এ নেই। একটা ডিসিপ্লিন মেনে চলা ওদের একটা দরকার। আর বেশি প্যাসেঞ্জার তুললে তাদেরকে মারধর করে এখানে পুরো
অটোটা কোথা থেকে কোথায় যাচ্ছিল, কার সাথে অ্যাক্সিডেন্টটা করলো?
একটা চার, ওটা মহেন্দ্র গাড়ি ছিল তো 407, ওকে এসে মোটামুটি পা কাটাতে গিয়ে ডালার গায়ে লেগে মহিলাটা পড়ে গিয়ে চাকার তলায় ঢুকে গিয়ে মাড়ি ভুঁড়ি সব বার হয়ে ছিটকে গেল, ভুঁড়ি টুড়ি।
এই অটোটা পুকুরি পড়ে এসে দেখলাম।
অটোটা এরা এখানকার লোক সব ধাক্কা মেরে পুকুরে ঠেলে দিয়েছে। রেগে অটো চালানো এখন বন্ধ থাকবে যতক্ষণ না এর বিচার হচ্ছে, কী ভেবে ওরা রায়টা নেবে।
আপনার নামটা কি?
শরীফুল মোল্লা।
আমাদের এইখানে যে ভোজেরহাট থেকে যে অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড বলে কোনো জায়গা নেই। আমাদের থানাইতে কিছু পুলিশরা পয়সা খেয়ে সেটা দেখা যায় ব্রিজের ওপরে একটা স্ট্যান্ড করেছে। সেই স্ট্যান্ডে দেখা যায় প্যাসেঞ্জার ভর্তি না হলে ওরা সেই মতন ছেড়ে, আর যত অটোর ড্রাইভার আছে সব গাঁজা খাচ্ছে, সব দেখা যায় গাঁজা ফাঁজা খেয়ে, আর সাধারণ মানুষকে দেখা যায় ওরা বিভ্রান্ত করে চলে গিয়ে গাড়ি কোনোটা সিঙ্গেল মানে না, এদিক সেদিক করে গিয়ে এই অ্যাক্সিডেন্ট করে আজকের এই একটা দুর্ঘটনা, একটা মহিলা সকালবেলা মারা গেল।
এই ছজন সাতজন করে একটা একটা অটোয় তুলবে,
কিসের সাথে কি অ্যাক্সিডেন্ট হলো?
একটা একটা অটোয় ছজন সাতজন করে তুলছে, আর প্লাস দেখা যায় ওখানে বলছে যে কোনো ইউনিয়ন নাই, ওরা বলছে যে আমরা ইউনিয়ন করেছি বলে একটা সরকারি জায়গা ব্রিজের ওপরে সেই জায়গায় এ করে পয়সা তুলে খেয়ে আর এইসব
কোনো ডিসিপ্লিন নেই।
কিসের সাথে কিসের অ্যাক্সিডেন্টটা হলো?
অ্যাক্সিডেন্টটা ওরা নিজে নিজেই করেছে, অটো এসে চার সাথে সাথে মেরেছে।
অটোটার সাথে পিছনে মারলো।
হ্যাঁ, অটো চার সাথে, অটোয় ছিল সাতজন।
অটোতে কজন ছিল? তারপর কি কার কি অবস্থা?
একটা মহিলা মৃত্যু বাড়ি থেকে তিনি তার শ্বশুর বাড়ি যাচ্ছিল, সে স্পট ডেড হয়ে গেল, নাড়ি বুড়ি সব বার হয়ে গেছে।
বাকিরা?
বা বাকিগুলো সব আহত হয়ে আছে, সব হসপিটালে নিয়ে গেছে।
হসপিটালে কটার দিকে ঘটেছে ওটা?
ওটা এই তো এই আধ ঘন্টা আগে, ওই 12টা নাগাদ।
এটা কোন জায়গা এটা?
এটা হচ্ছে চড়িশার বসকের পুকুর ধার।